মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির ষষ্ঠ বার্ষিকী উপলক্ষে 2রা অক্টোবর শুভ মহালয়া গান্ধী জন্ম জয়ন্তী গাজল ব্লকের হাতিমারি এলাকার খারনুনা গ্রামে ১০০০ জন শিশু ও বৃদ্ধ বৃদ্ধাদের মধ্যে নতুন বস্ত্র ও টিফিন বিতরণ করা হয়। অনুষ্ঠানের শুরুতেই ঢাকের বাজনা ও আদিবাসীদের নৃত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা চক্ষু পরীক্ষিত অজিত কুমার দাস, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শুভজিৎ দাস, অন্যতম সদস্য বিকাশ মণ্ডল, প্রভাতী ভৌমিক, মিলি দাস, শুভময় সরকার, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ লাহা, কার্তিক পাল, ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা, মালদার সহযোগিতায় সমিতির সম্পাদক বিশ্বজিৎ বোস প্রমুখ। গান্ধীজির ছবিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আমন্ত্রিত অতিথি ও এলাকার সকলকে ধন্যবাদ জানান সোসাইটির অন্যতম সদস্য ইতি দাস মহাশয়া।
নমস্কার। উৎসবে আনন্দদান পরিচালনা এবং রূপায়ণে মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটি এবার ষষ্ঠ বর্ষ পূর্তি উপলক্ষে আজ গাজল ব্লকের খারনোনা গ্রামে এসে পৌঁছেছে। এই স্কুল প্রাঙ্গণে এসে আজকে ১০০০ জন মানুষদের মধ্যে আমরা নতুন বস্ত্র প্রদানের কর্মসূচি গ্রহণ করেছি এবং ইতিমধ্যে আমাদের বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমরা আজ সকাল থেকে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে মনোরঞ্জিত হয়ে এবং আগাম প্রাক শারদীয়ার শুভেচ্ছা বার্তা নিয়ে খারনোনা গ্রামের প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিতে চাই আমাদের নতুন বস্ত্রের সম্ভার। ধন্যবাদ সকলকে যারা আমাদের পাশে ছিলেন এবং আগামীতে যারা আমাদের পাশে থাকবেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির প্রত্যেক সদস্যবৃন্দ।
আপনার নাম পরিচয়?
আমি শুভময় সরকার, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির একজন সাধারণ সদস্য।
বলেন।
প্রতিবারের ন্যায় এবারও আমরা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে গাজল ব্লকের প্রত্যন্ত গ্রামে এসেছি। এই সারাউন্ডিং এলাকার প্রায় ৮-১০খানা গ্রামের পিছিয়ে পড়া যে সমস্ত বাচ্চা, তাদের আনন্দ বিনোদনের জন্য এখানে আসা হয়েছে। আমরা এই এলাকাতে দীর্ঘদিন ধরে কিছু কিছু আমরা এই বস্ত্র বিতরণ করে আসছি, তার সাথে সাথে কম্বল বিতরণ করে এসেছি। এই পূর্বে এই মাঠেতেও আমরা বস্ত্র বিতরণ করেছি, কম্বল বিতরণ করেছি। এবার আমরা একটু বড় অনুষ্ঠানটা জাগরণ মালদা ওয়েলফেয়ার সোসাইটির
দাদু দিদিরা 2 মিনিট একটু বসো, বাচ্চাদের একটু ফাঁকা করে দিই।
সেটাকে আমরা
তোমাদের দিতে বেশি সময় লাগবে না, বাচ্চাদের একটু ঝামেলা আছে তাই দেরি হচ্ছে।
সাফল্যমণ্ডিত করার জন্য এই এলাকার শৈলেন্দা, অমৃতদা এবং সর্বোপরি আমাদের স্কুলের যে হেডমাস্টার মশাই, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি আমাদের জাগরণ মালদার যে সমস্ত সদস্য যারা আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করে আসছে, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অজিত কুমার দাস, সাধারণ সদস্য, উপদেষ্টা হিসেবে আমাকে নিয়োগ করা।